আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার ডিবেকার মেশিন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই মেশিনগুলো দেখাবো, মেশিনের বিস্তারিত জানাবো, মেশিনের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছে, সকল কিছু এই ভিডিওটির মধ্যে থাকবে। শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, যাতে করে ভিডিওটি আপনাদের কাজে আসে। যারা ডেবেকার মেশিন নিতে চান তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তারাই যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো যেই ভাইদের মুরগির ঠোঁট কাটার মেশিন প্রয়োজন, অনেক ভাইদের লেয়ার মুরগির খামার আছে, মুরগির ঠোঁট কাটার সময় হয়েছে, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার সময় হয়েছে, আপনারা চাচ্ছেন মুরগির ঠোঁট কাটার মেশিন, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার মেশিন নিতে চাচ্ছেন, আপনারা আলাদা আলাদা মেশিন নিয়ে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন এই মেশিনটি। এই মেশিনটি দ্বারা মুরগির ঠোঁট কাটাও যায়, ছেঁকাও দেওয়া যায়, মানে একই মেশিনে আপনারা ছেঁকতে পারছেন, একই মেশিনে কাটতে পারছেন। এবং আমাদের মেশিনে রয়েছে কিছু সুযোগ সুবিধা যা আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো। তো সর্বপ্রথমেই আমাদের এই মেশিনে দেখতে পাচ্ছেন যে এখানে একটি ব্লেড দেওয়া আছে। এই ব্লেডটির সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট ছেঁকা দেওয়া হয় এবং কাটার সময় এই যে নাটটি দেখতে পাচ্ছেন এটা ঘোরালে উপরের দিকে উঠে যাবে, ব্লেডটিও উপরের দিকে উঠে যাবে। তখন এই ধরনের একটি পাদানি দিয়ে দিব প্রত্যেকটা মেশিনের সাথে, তখন পাদানির সাহায্যে কিন্তু আপনারা মুরগির ঠোঁট কাটতে পারবেন। এখানে পাদানিটি লক করে টেবিলের মধ্যে বসিয়ে পায়ের মধ্যে পাদানিটি রেখে কাজ করতে পারবেন কাটার সময়। তো মুরগির এই ঠোঁট কাটার মেশিনটির দ্বারা আপনারা পাদানির সাহায্যে কাটতেও পারছেন, ছেঁকাও দিতে পারছেন। এবং যেহেতু আমাদের মেশিনে আমি শুরুতেই বলেছি অনেক সুযোগ সুবিধা আছে। আমাদের এই মেশিনটি ফিউজ সিস্টেম মেশিন। আপনি কাজ করার সময় যদি আপনাদের বাসা বাড়ির ভোল্টেজ আপ ডাউন করে, তো সেক্ষেত্রে কিন্তু মেশিনের ফিউজ কেটে যাবে, মেশিনের কয়েল জ্বলবে না। সাধারণত যেগুলো মেশিনে ফিউজ থাকে না সেই মেশিনগুলো জ্বলে যায়, ভিতরে যে কয়েল থাকে কয়েল জ্বলে যায়, আবারও কয়েল নতুন কয়েল বাঁধাতে হয়। তখন সেক্ষেত্রে দেখা যায় 2000 টাকা, 1500 থেকে 2000 টাকার মতন খরচ চলে যায় একটি কয়েল আবার নতুন করে লাগাতে। তার পাশাপাশি ফিউজ, এক্সট্রা ফিউজ আছে, ফিউজ কেটে যাবে, আমরা এক্সট্রা ফিউজ প্রতিটা মেশিনের সাথে দিয়ে দিব, আপনারা এক্সট্রা ফিউজ লাগিয়ে আবারও কাজ শুরু করে ফেলতে পারবেন। এরপরে আমাদের এই মেশিনে কিন্তু হিট বাড়ানো কমানোর অপশন আছে। দ্বিতীয় অপশন হচ্ছে এটি যে হিট বাড়াতে কমাতে পারবেন, মুরগি বুঝে আপনারা এই পর্যন্ত হিট আনতে পারবেন। আপনার যদি ধরেন বড় মুরগি তো বেশি হিটে কাটবেন, ছোট মুরগি আপনি অল্প হিটে কাটবেন। এখানে হিট নিয়ন্ত্রণ করতে পারবেন, মেশিনের যে ব্লেডে হিট হবে সেই হিটটি নিয়ন্ত্রণ করতে পারছেন আপনারা। এরপরে আমাদের এই মেশিনে দেখতে পাচ্ছেন এখানে পিছনে কুলিং ফ্যানের ব্যবস্থা আছে। আমাদের প্রত্যেকটা মেশিনে আপনারা কুলিং ফ্যানের ব্যবস্থা পেয়ে যাবেন। যেমন এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটির পিছনে কুলিং ফ্যানের ব্যবস্থা আছে। এবং দুটোটা মেশিনই এক, এখানে দুটি মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, দুটি মেশিন দুই কালারের আছে, কিন্তু মেশিনটি কিন্তু একই, দুটোটার কাজ এক, দুটোটার দাম এক, সকল কিছু এক, শুধু দুটি কালার, একটি ব্লু কালার, একটি সবুজ কালার, মানে একটি বেগুনি কালার এবং একটি সবুজ কালার। আপনাদের পছন্দের কালার আপনারা নিয়ে নিতে পারবেন। তো আপনারা আমাদের থেকে এই ডিবেকার মেশিনগুলো পেয়ে যাবেন, ফ্যান সহ মেশিন পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই ফ্যান সহ মেশিন নেওয়ার চেষ্টা করবেন। ফ্যান সহ মেশিনের কারণ হচ্ছে, ফ্যান থাকার কারণে দীর্ঘক্ষণ মেশিনটি ব্যবহার করা যায়, মেশিনে ওভারহিট হয় না, শুরু থেকেই মেশিনকে ঠান্ডা রাখে পিছনের এই কুলিং ফ্যানটি। তো মেশিনের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, প্রতিটা মেশিনের সাথে একটি করে পাদানি পাচ্ছেন, তার পাশাপাশি ফিউজ পেয়ে যাচ্ছেন মেশিনের সাথে, দেখতে পাচ্ছেন ফিউজ পেয়ে যাচ্ছেন এবং মেশিনের সাথে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আমাদের এই মেশিনের সাথে 5 বছরের কোনো সমস্যা হলে মেশিন আমরা ফ্রি সার্ভিস করে দিব এবং 1 মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় 1 মাসের গ্যারান্টি পাচ্ছেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, 1 মাসের গ্যারান্টি পাচ্ছেন মেশিনের সাথে। 1 মাসে কোনো প্রকারের সমস্যা হলে মেশিনটি চেঞ্জ করে নতুন আরেকটি মেশিন নিয়ে যাবেন আমাদের থেকে। তো আপনারা আমাদের মেশিনের সাথে 1 মাসের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। তার দেরি না করে আপনারা কিন্তু এখনই নিয়ে নিতে পারেন এই মেশিনটি, কারণ এই মেশিনটিতে ঠোঁট কাটাও যায়, ঠোঁট ছেঁকাও দেওয়া যায়, দুটি কাজ করা যায় একটি মেশিনের মাধ্যমে এবং সাথে পাচ্ছেন আপনারা গ্যারান্টি। কারণ ইলেকট্রিক জিনিসে কেউ গ্যারান্টি দিয়ে থাকে না, আমরাই একমাত্র গ্যারান্টি দিচ্ছি এই ডিবেকার মেশিনটির সাহায্যে। এই ডিবেকার মেশিনের সাথে আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আপনারা এই মেশিনটি নিতে হলে অবশ্যই চলে আসতে হবে বিসমিল্লাহ মেশিনারীজ। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা এই মেশিনটি দেখে আপনারা এই মেশিনটি নিয়ে যেতে পারেন আমাদের থেকে। তাছাড়া যারা আসতে চান না তারা কিন্তু সুন্দরবন কুরিয়ার, জননী কুরিয়ারের মাধ্যমে এই মেশিনগুলো নিতে পারবেন। যাদের যত পিস প্রয়োজন আপনারা খুচরাও নিতে পারবেন এবং আপনারা পাইকারি যাদের প্রয়োজন, যারা নিয়ে বিক্রি করবেন তারাও কিন্তু আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন, আপনারা পাইকারি নিতে পারবেন যারা বেশি নিতে চান। তো অবশ্যই অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মেশিনের মূল্য জেনে নেবেন। মূল্য জেনে নিয়ে আপনারা যদি Sundarban courier, Janani courier, Steadfast courier, যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে চান আপনারা নিয়ে নিতে পারবেন এবং সরাসরি এসেও নিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনার বন্ধুর কাছে এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, যাদের এই ডেবেকার মেশিন প্রয়োজন তারা কিন্তু এই মেশিনগুলো আমাদের থেকে নিয়ে নিতে পারে, আমাদের এখানে এসে নিয়ে নিতে পারে। অবশ্যই অবশ্যই বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।